আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ। কুল হারভেস্ট চলছে হারুন ভাই।
জি ভাই।
আচ্ছা, এই কুলগুলা কোথায় যাবে, কোন বাজারে যাবে?
এ আমাদের মধুখালী ফরিদপুর শহরে যাই, বোয়ালমারি।
আচ্ছা, কি কুল এটা?
এটা চায়না টক মিষ্টি ভাই।
চায়না টক মিষ্টি। আচ্ছা, ওই যে গতবার আমরা দেখছিলাম, এটা বেশ আগাম না?
জি জি। হ্যাঁ, এটা আগাম আপনার এখন প্রায় শেষের পথে, মানে ছিললে এখন প্রায় ফলগুলো সব শেষ হয়ে যেত।
হুম হুম। আচ্ছা, বেশ হলুদ হলুদ হয়ে আছে না?
সব পাকিয়ে গেছে, এই যে প্রায় সব পাকা, পুরো কাঁচা হলুদের রং এসে গেছে।
আচ্ছা, আমরা যে গতবার তসবি কুল বলছিলাম সেটা নাকি এটা?
হ্যাঁ সেইটা, এটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
তজমু তো এত ঘন না আপনার, তজমু তো এটার পর এটা, আর এক জায়গা চারটে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার পর একটা। আর এটা এক, হ্যাঁ, এক এক জায়গায় চারটা পাঁচটা এরকম না?
জি ভাই।
এইদিকে বেশ ধরে আছে এদিকে। আচ্ছা, এখন গাছের বয়স কতদিন হলো?
এই গাছের বয়স আপনার লগে আড়াই বছর।
আড়াই বছর। আড়াই বছরের গাছে এখন গাছ প্রতি কেমন ফলন আছে?
তা এই গাছে মনে হয় তিন মণ সাড়ে তিন মণ করে হয়ে যাবে এক গাছে।
তিন মণ, তার মানে একশো বিশ কেজি।
জি, একশো বিশ কেজি একশো কেজি এরকম প্রতি গাছে আসবে ফল।
আচ্ছা, এখন কেজি প্রতি দাম কেমন চলছে?
এখন পাইকারি একশো টাকা চলছে ভাই।
একশো টাকা পাইকারি এক কেজির দাম।
জি, এক কেজি
আচ্ছা, তাহলে আমরা একটা গাছে পাচ্ছি হচ্ছে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি হবে।
বাবা, বিরাট ব্যাপার তো।
আপনি একটু খেয়াল করে দেখেন না যে ফলের স্যাম্পলটা কি কি পরিমাণ যাচ্ছে, এই দেখেন পরে এগুলো পাকাটা
হুম, মানে এক এক গাছে কি তাহলে আমরা কত, একশো বিশ গুণন একশো, বারো হাজার
একশো বিশ একশো কেজি, হ্যাঁ এরকম আসবে অবশ্যই।
এক এক গাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা গাছে এত পরিমাণ কুল। আচ্ছা হারুন ভাই, আপনার আর কি কি কুল আছে?
আমার রেড আপেল আছে, ভারত সুন্দরী, বল সুন্দরী আর চায়না টক মিষ্টি।
হুম হুম। আচ্ছা, আমরা তো গত মাসে একটা আপডেট দেখাইছিলাম রেড আপেলের, সেটার কি অবস্থা এখন?
জি জি, সেটা ভালো সুন্দর ফল, সাইজ বড় হয়ে গেছে।
ভালো সাইজ হয়েছে? ওটা কি এখন খাওয়ার মতো হয়েছে কিনা?
হ্যাঁ, খাওয়ার মতন হয়ে গেছে ওটা।
আচ্ছা, সবচেয়ে আগাম কোনটা পেলেন এই সবগুলো?
চায়না টক মিষ্টি।
চায়না টক মিষ্টিটা সবচেয়ে আগাম, এরপরে ভারত সুন্দরী, তারপর
জি, সবচেয়ে আগাম ভারত সুন্দরী, তারপরে আসবে রেড আপেল, তারপর বল সুন্দরী,
আচ্ছা, তারপরে রেড আপেলটা হচ্ছে ভারত সুন্দরী এবং বল সুন্দরীর মাঝামাঝি সময়ে।
মাঝামাঝি সময়।
আচ্ছা, এইটাতে এখন আসলে যদিও আসলে কুলের তো তেমন পরিচর্যা নেই, এটা আমরা জানি, তাই না?
জি, এখন পরিচর্যা নেই, এখন ছিঁড়ে বেচতে হবে শুধু।
এখন পরিচর্যা নেই। এই যে হ্যাঁ, এমনিতে বছর দুয়েক পরে গিয়ে কুল গাছে আর তেমন কি খরচ থাকে?
কুল গাছে আপনার খরচ জৈব সার দেওয়া লাগে, তারপরে আপনার কিছু রাসায়নিক সার আর স্প্রেটা লাগে মাঝে মাঝে একটু।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
আর এটা তো আপনার মনে করেন যে এমনি ফলন বেশি, এ তো যত্ন ছাড়া হয়, দেশে কুলির মতন একবারে সেম।
এমনিতেই। আচ্ছা আচ্ছা, আমাদের ধরেন পতিত জায়গা যদি থাকে, সেই পতিত জায়গাতে যদি আমরা লাগিয়ে রাখি তাহলে কি হওয়া সম্ভব কোনো রকম পরিচর্যা ছাড়া?
মাটি হলেই হবে, মাটি হলেই হবে ফল।
মাটি হলে হবে। দারুণ একটা কথা, সহজ একটা কথা যে মাটি হইলেই হচ্ছে,
হ্যাঁ, মাটি হলেই ফল দেবে আল্লাহর রহমতে। এটাই শুধু লাগাই রাখলেই হচ্ছে,
শুধু লাগিয়ে রাখলেই হচ্ছে। আচ্ছা, কোনো পরিচর্যা করবো না, শুধু লাগিয়ে রাখবো, সেক্ষেত্রে কি এত ভালো ফলন হবে?
তাও হবে ফল, তাও হবে। এর আপনার কোনো যত্ন ছাড়াই ফলন।
আচ্ছা, উপরে আমরা নেট দেখছি, এটা তো টক মিষ্টি স্বাদের পাখি, তাই
জি, এটা টক মিষ্টি স্বাদের। এটা আবার পাখি তো খায় না, দেখেন একটা ফল পাখিতে মুখ দেয়নি।
তাহলে নেট দেয়া কেন?
নেট দেওয়া যে অন্য অন্য জাত রয়েছে ওইগুলো পাখিতে ঠোকায়।
ও আচ্ছা, একই জমিতে তো আপনার সব ভারত সুন্দরী, বল সুন্দরী।
জি, একই জমিতে। হ্যাঁ, এই জমিতে চারো জমিতে রয়েছে।
আচ্ছা, আমার হাতে কিন্তু অনেকগুলো পাকা ফল রয়েছে, আমি একটু খেয়ে দেখি তাহলে, হ্যাঁ কেমন স্বাদ হলো,
হ্যাঁ, অবশ্যই খান, এ খালি খাতি মনই চাবে আপনার, খাইয়ে দেখেন না।
তাই না? দর্শকদের আমি বলি, দর্শক এই যে আমার হাতে যে ফলটা দেখছেন, বেশ হলুদ একটা রং চলে আসছে, উপরে একটু লালচে কালার।
হলুদ আর উপরে লালচে কালারে দেখেন, এই দেখেন লাল আপেলের কালার,
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে হচ্ছে আপেলের মতো একটা কালার থাকে, এরপরে যখন পেকে যায় তখন কাঁচা হলুদের মতো একটা কালার আসে।
কালার থাকে, তবে কাঁচা হলুদের মতন কালার,
তাহলে আমরা একটু খেয়ে দেখি। আহ বিসমিল্লাহ।
কাঁচা হলুদ ঘিয়ে কালার, একেবারে ঘিয়ে কালার এসে যায়।
হুম, দারুণ একটা স্বাদ, অসম্ভব সুন্দর একটা স্বাদ।
হ্যাঁ, অনেক সুন্দর স্বাদ, মিষ্টি তো থিয়ে তা খায় মানুষ।
যারা মানে টক মিষ্টি স্বাদের দারুণ একটা কুল বড়ই খেতে চান তাদের জন্য এটা বেস্ট। এখন যদি আমরা এটার বাণিজ্যিক ব্যাপারে আসতে চাই, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে গেলে আমাদের, যদি আপনি বলছেন যে এটা পরিচর্যা ছাড়াই এক বিঘাতে কত টাকা খরচ হতে পারে আর কত টাকা বিক্রি হতে পারে প্রথম বছরে?
এর সাথে আপনি তো কুল লাগালে সাথী ফসল কিছু দিতেই পারছেন, সেটা আপনার দেখা গেলে মরিচ, সবজি ক্ষেত এইগুলো করলে আপনার আরো ভালো।
হুম, সেটা কি? তাহলে আমরা যদি একটা সহজ হিসাবে আসতে চাই যে এটার টোটাল এক বিঘাতে খরচ কেমন আর এক বিঘাতে আয় কেমন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
খরচ মানে আপনি চারা কিনবেন আর ওই কিছু জৈব সার ব্যবহার করা লাগে এতে।
হুম
কুল গাছ মানে আপনার কিছু জৈব সার দিতে হবে, জৈব সার না দিলে গাছ যত কালো রাখবেন তত ফল দেবে বেশি।
হুম আচ্ছা,
আর রাসায়নিক সার দিলে তো আপনার দেওয়ার সাথে কাজ করে ও লাল হয়ে যায় গাছ।
তাহলে আমরা একটা অনুমান করতে পারি যে কত টাকা খরচ হবে ফল আসা পর্যন্ত চারা রোপণ থেকে।
ওই আপনি চারা কিনবেন যে টাকা ওইটা লাগবে, আর মাঝে মাঝে কিছু সার ব্যবহার করলে জৈব সারটা একবার দিলে আপনার এক বছরের খাবার থেকে যায় জৈব সারে।
আচ্ছা, এবার আমরা যদি এক প্রথম বছরের বাগান থেকে বিক্রি করতে চাই, কত টাকা বিক্রি সম্ভব সর্বোচ্চ?
আপনার প্রথম বছরের গাছ থেকে ধরেন একশো টাকা কেজি ধরেন, যদি বিশ কেজি করে ফলন পান এক এক গাছে, তাও দুই হাজার টাকা আসবে যদি আগাম ছিটতে পারেন ফলটা।
হুম হুম দুই হাজার টাকা। হুম, গাছের পরিমাণ, গাছের পরিমাণ থাকবে দুইশো কতটা?
দুইশো পঞ্চাশ
দুশো পঞ্চাশ, পাঁচ লক্ষ টাকার হিসাব
যদি ভালো যত্ন হয় তা হবে।
সম্ভব এক বিঘা কুল থেকে,
হুম, এক বিঘা এক বিঘা দিতে হবে চাইনা কুল থেকে।
চায়না কুল থেকে।